মনে রাখবেন, ভোগে আনন্দ আছে, কিন্তু ত্যাগের আনন্দ তার চাইতে অনেক বেশি। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের এক ওয়াজে তিনি বলেছিলেন যে আপনি এক কেজি গোশত কিনে নিজে রান্না করে খেয়েছেন, আপনি মজা পাবেন, এতে কোনো সন্দেহ নেই, ভোগে স্বাদ আছে। কিন্তু আপনি একজন অভাবী মানুষকে দেখে সে কতদিন গোশত খায়নি, আপনি জানেন আল্লাহ আপনাকে প্রায় খাওয়ায়, সেজন্য আল্লাহকে খুশি করবার জন্য তাকে গোশতগুলো দিয়ে দিলেন। এতে মনে হচ্ছে যে আপনি নিজে ভোগ করলেন না, কষ্ট পাবেন, কিন্তু তার মুখে যে হাসি দেখতে পাবেন এবং তার বাসায় বাচ্চাদের মধ্যে যে আনন্দ এবং যে উৎসব মুখর পরিবেশ তৈরি হবে, এটা দেখার পর আপনি নিজে খেয়ে যে আনন্দ পেতেন, আপনার মধ্যে আনন্দ তার চাইতে আরো বেশি হবে ইনশা। অতএব ভাইরা আমার, আমরা মানুষের কল্যাণে কাজ করব তো। মনে রাখবেন, আল্লাহর কাছে প্রিয় মানুষগুলো হলো তারা যারা পরোপকার করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক একটা হাদিস আসে, আপনারা অনেকেই শুনেছেন। নবী আলাইহিস সালাম বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, যে ব্যক্তি কোন ইমানদারের দুনিয়ার কোন একটা কষ্ট দূর করার চেষ্টা করে, তার বিপদ লাঘবের দূর করার জন্য, তার কষ্ট লাঘবের জন্য একটু দৌড়াদৌড়ি করে, কারো চিকিৎসার জন্য তিনি দৌড়াদৌড়ি করছেন, আপনি একটু তার রোগীটার জন্য একটা গাড়ির ব্যবস্থা করলেন, ডাক্তারের সাথে কথা বলে দিলেন, একটু হেল্প করলেন, সহযোগিতা করলেন, আগায় দিলেন, এরকম যদি কেউ করে, নাফাসাল্লাহু আনহু মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার নানামুখী বিপদ যখন সে তার হবে, আল্লাহ তাআলা সেগুলো দূর করে দিবেন দুনিয়াতে এই মানুষের উপকার করার কারণে। এবং একইভাবে যে ব্যক্তি কোনো ঋণগ্রস্ত মানুষের ঋণ পরিশোধের জন্য চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে তার নানামুখী বিপদ দূরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে উদ্ধার করার জন্য আল্লাহ তাআলা ফয়সালা করবেন, ব্যবস্থা গ্রহণ করবেন। এবং যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি এগুলো গোপন করে, আল্লাহ তাআলা তার দোষ ত্রুটি গোপন করবেন। অতএব প্রত্যেকটা এলাকাতে, মসজিদে মসজিদে এবং প্রতিটা মাহফিলকে কেন্দ্র করে, মাদ্রাসাকে কেন্দ্র করে আমাদের তরুণদের জন্য নানামুখী উদ্যোগ গ্রহণ করতে হবে। আমি সৌদি আরবে দেখেছি প্রায় প্রায় সকল মসজিদে বলতে পারেন তরুণদের জন্য ক্লাব থাকে। এই ক্লাবে তরুণরা আসে, তারা এসে নানামুখী সামাজিক কার্যক্রম এর জন্য তারা উদ্যোগ গ্রহণ করে। সে সমস্ত ক্লাবে বসে তারা পরামর্শ করে কিভাবে সমাজকে উপকার করবে, এবং সেখান থেকে তারা নানামুখী ক্রীড়া, কৌতুক, আনন্দ, বিনোদন, সাংস্কৃতিক আয়োজন তারা মসজিদগুলোর পাশ থেকে করে। দুঃখজনক, আমাদের দেশে মসজিদগুলো থেকে সেরকম কোনো উদ্যোগ নেওয়া হয় না। আমাদের তরুণরা সেজন্য বিপদগামী হয়ে যায়, খারাপ দিকে চলে যায়। এই জন্য মসজিদগুলোকে যেরকম তরুণদের জন্য উপযোগী প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে হবে, তাদের জন্য নানামুখী উইং এবং উইন্ডো খুলতে হবে, তাদের জন্য অফিস খুলতে হবে, তাদেরকে মসজিদ থেকেই তাদেরকে নেতৃত্ব দিতে হবে। তাহলে এই সমাজের অভাবী মানুষ এবং কষ্টে থাকা মানুষের কষ্ট লাঘব হতে আর সময় লাগবে না ইনশাআল্লাহ।
সবাই চেষ্টা করব তো? আল্লাহ তাআলা আমাদের তরুণদের সবাইকে জেগে ওঠার তৌফিক দান করুন, সকল ভালো কাজে তাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আপনারা সারা দেশে যত সেবামূলক সংগঠন আছেন তরুণদের, আপনারা সুসংগঠিত থাকবেন এবং মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে ওলামা একরাম, দিনদার এবং সমাজের গণ্যমান্য সৎ নেতৃত্বশীল মানুষগুলোকে সামনে রেখে আপনারা আপনাদের স্বচ্ছতা, জবাবদিহিতার সাথে মানুষের উপকারের জন্য বিভিন্ন রকমের উদ্যোগ গ্রহণ করবেন। টাকা পয়সা নাই, টাকা পয়সার কোনো প্রয়োজন হয় না। মনে রাখবেন, সামাজিক উদ্যোগ গ্রহণ করার জন্য টাকাটাই মূল বিষয় নয়, বরং দরকার হলো আমাদের মন মানসিকতা। আপনি শারীরিক পরিশ্রম দিয়ে একটা কালভার্ট ভেঙে গেছে, একটা সাঁকো ভেঙে গেছে, মানুষের চলাচলে অসুবিধা হয়, বিশ জন যুবক মিলে সেটা ঠিক করে দেন। মনে রাখবেন, এগুলো শুধু তথাকথিত সামাজিক কাজ না, এগুলো ইবাদত, অনেক বড় ইবাদত। এই ইবাদতগুলো আজকাল আমরা জানি না, সবাই স্বার্থপর, ইয়ানফসি ইয়ানফসি করি। আমরা আজকাল সে দৃশ্য সমাজে দেখতে পাই না যে একজন মানুষ, বৃদ্ধ মানুষ, কোনো ভারী বোঝা, ভারী কোনো তিনি বস্তা নিয়ে কিংবা কোনো ব্যাগ নিয়ে, বাজার নিয়ে কোনো কিছু নিয়ে তিনি হাঁটাহাঁটি করছেন, কোনো জায়গাতে কোথাও যাচ্ছেন, তার কষ্ট হচ্ছে। সেরকম যুবক, সেরকম তরুণ খুব একটা দেখা যায় না যে গিয়ে বলে, চাচা আপনার এই বোঝাটা আমি একটু বহন করে দেই। আপনারা সবাই একটা ঐতিহাসিক হাদিস জানেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় তার প্রতি জিবরিল ওহী নাজিল করেছে, তিনি ভয় পেয়ে গেছেন, ভড়কে গেছেন। তিনি বাসায় এসে তার স্ত্রী উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আমি তো ভয় পেয়ে গেছি, ভড়কে গেছি, কারণ জিবরিলের মতো এত বিশাল আকার আল্লাহর সৃষ্টি তিনি আগে দেখেন নাই। এবং জিবরিল নবী আলাইহিস সালামকে জড়িয়ে ধরে বুকের সাথে চাপ দিয়েছেন, তিনি ভয়ে ভয় পেয়ে গেছেন যে নবমণ্ডল থেকে ভূমণ্ডল পর্যন্ত এরকম বিশাল আকারের একটা সৃষ্টি, এত বড় সৃষ্টি তো আগে দেখা হয়নি। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম বুকের সাথে জড়িয়ে চাপ দিয়েছেন, তিনি ভীত সন্ত্রস্ত হয়েছেন, মনে করেছেন তার কোনো ক্ষতি হয়ে যাবে, তিনি বোধহয় মরে যাবেন, কোনো শত্রু লেগেছে, কোনো দুষ্ট জিন বা এরকম কোনো কিছু তার পিছনে পড়েছে। তখন উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর শপথ করে বলছি, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না, কখনো না, কখনো আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। কেন? কারণ ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, কোন আত্মীয়ের সাথে আপনি সম্পর্ক নষ্ট করেন না। ওয়া তাহমিলুল কাল, আপনি মানুষের বোঝা বহন করে দেন, কারো বোঝা তিনি বহন করতে পারছেন না, আপনি সেটা নিজের মাথায় বহন করে দেন, মানুষের উপকার করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্য এবং ন্যায়ের পক্ষে আপনি সবসময় থাকেন এবং ন্যায় এবং সত্য এটাকে সহযোগিতা করার জন্য আপনি সবসময় চেষ্টা করেন। একজন মানুষ মাজলুম হলে আপনি তার পাশে দাঁড়ান, একজন মানুষ জুলুমের শিকার হলে আপনি তাকে সাহায্য করার চেষ্টা করেন।
ওয়া তাকরি দাইফ, এবং আপনি মেহমানকে মেহমানদারি করেন, মেহমানদারি করেন, আপনি কোনো মেহমানকে অপমান করেন না, মেহমানের উপকার করার, খেদমত করার, সম্মান করার, মেহমানদারি করার চেষ্টা আপনি করেন। আপনি যদি এই কাজগুলো করেন, সামাজিক কাজ, মানুষ উপকার করেন, এজন্য আল্লাহ আপনাকে কখনো অপমান করবে। মোহতারাম হাজিরিন, আজ এই গুণে গুণান্বিত মুসলমানের বড় অভাব। অনেক নামাজি কালামি মুসলমান পাবেন, নিজেরটা ছাড়া আর কিচ্ছু বোঝে না। আমাদের আজকালকার চিন্তার গণ্ডিটা হলো আমার, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, আমার পরিবার, বাস এটুকু। আর গোটা দুনিয়া গোল্লা যাক, ধ্বংস হয়ে যাক, দেখা দেখি নাই। ভাইরা আমার, মাত্র কিছুকাল আগেই, কিছুদিন আগে আমাদের থেকে করোনা বিদায় নিয়েছে। এই করোনা যখন শুরু হয়েছে তখন আমরা অনেক চিকিৎসককে দেখেছি, অনেক ডাক্তারকে দেখেছি, অনেক সেবামূলক সাহায্য সংস্থা মানুষকে নিবেদন করে, মানুষের জন্য করে, এরকম অনেক সংগঠনকে দেখেছি, অনেক ব্যক্তিকে আমরা দেখেছি ব্যক্তিগত উদ্যোগে তারা করোনায় যারা মৃত্যুবরণ করেছেন তাদের লাশ দাফন করছে, যারা অসুস্থ হয়েছেন তাদের সেবা দিয়েছেন। হাসপাতালের নার্স এবং ডাক্তারদের মধ্যে অনেকে অনেকে বাসা বাড়িতে গিয়ে দরজা আটকে দিয়েছেন, আবার অনেকে অনেকে রিস্ক নিয়ে কাজ করেছেন। আমি ঢাকা মেডিকেল কলেজের এমন ডাক্তারকেও চিনি ব্যক্তিগতভাবে, বলেছে করোনার শুরু থেকে শেষ পর্যন্ত আমি নন স্টপ কাজ করার চেষ্টা করেছি এবং এত বেশি আমি বেপরোয়া ছিলাম, আমার সহকর্মীরা বললেন আরে তোমার তো ধ্বংস হয়ে যাবে, তুমি তো মারা পড়বা। তিনি বলেন যে আমি মুসলমান হিসাবে বিশ্বাস করি, আমার জন্য আল্লাহ যতদিন হায়াত বরাদ্দ রেখেছেন তার একদিন আগেও আমি দুনিয়া থেকে যাব না, একদিন পরও আমার মৃত্যু হবে না, আমি সতর্ক থাকবো আপন জায়গায়, কিন্তু আমার ভয় কোনো অবস্থাতে মানুষের সেবা থেকে আমাকে দূরে সরাতে পারবে না। আপনারা বলতে পারবেন করোনার সময় যত মানুষ মানুষ উপকার করেছে, অনেক অল্প পরিমাণে অল্প হলে অনেক রাজনীতিকরাও করেছেন, বিশেষ করে ওলামা একরাম সবচেয়ে বেশি করেছেন সারা দেশে। আপনারা বলতে পারবেন যে করোনা মানুষ উপকার করতে গিয়ে তারা সব শেষ হয়ে গেছে? শেষ হয়ে গেছে তারা সবাই। যারা স্বার্থপর, অনেক স্বার্থপর বরং শেষ হয়ে গেছে, এই করোনা মৃত্যুবরণ করে সে কবরে চলে গেছে। অনেক স্বেচ্ছাসেবক, অনেক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য, অনেক আলেম, অনেক ডাক্তার, অনেক চিকিৎসক, অনেক ভাই বোন, তারা কিন্তু মাঠে ময়দানে এই কঠিন সময় মানুষের সেবা দিয়েছেন গোটা দেশ জুড়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে বাঁচিয়ে রেখেছেন। হয়তো এই আমলের বিনিময়ে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। এই জন্য আমরা সামাজিক কর্মকাণ্ড মসজিদগুলোর নেতৃত্বে, ওলামাদের নেতৃত্বে, তরুণদেরকে সাথে নিয়ে আরো বেগবান করে এই কার্যক্রমকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সবাই। ভাইরা আমার, মানুষের উপকার করার জন্য যে কোনো উদ্যোগ নেওয়া হবে, যদি সেটা বিশ্বাসযোগ্য হয়, নির্ভরযোগ্য হয়, আপনি সেখানে সামিল হয়ে যাবেন, আপনি সেখানে লেগে যাবেন। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝজ্ঞান হওয়ার পর থেকে আল্লাহ তাআলা এই কাজের সাথে লেগে থাকার তৌফিক দিয়েছেন। আমরা দেখেছি যখনই কোনো সামাজিক উদ্যোগ কেউ গ্রহণ করে, আমরা সেখানে গিয়ে সামিল হয়েছি, লেগেছি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এটা। তিনি হিলফুল ফুজুল নামক সংগঠন করেছেন এবং এই সংগঠনের উদ্দেশ্যই ছিল অন্যতম, এই সংগঠনের সাথে তিনি জুড়েছেন, এর অন্যতম উদ্দেশ্যই ছিল যে মক্কায় যে সমস্ত মানুষরা বাহির থেকে আসবে কেউ যেন তাদেরকে জুলুম করতে না পারে, তাদের কোনো অসুবিধা হলে যেন দেখভাল করা হয় এবং তাদের জন্য নানামুখী উদ্যোগ গ্রহণ করা হয়। মধ্যপ্রাচ্যে অনেক দেশে, বিশেষ করে সৌদি আরবে আমি দেখেছি যে যুবকদের জন্য, তরুণদের জন্য শত শত প্রতিষ্ঠান এবং সংগঠন সংস্থা করে রেখেছেন উলামা একরাম, এবং এই সকল প্ল্যাটফর্মে থেকে তারা নানামুখী কার্যক্রম করে মুসলমানদের মুখ যেমন উজ্জ্বল করছে, বিশ্ব মানবতার উপকার করছে, এবং তারা নিজেরা বিপদগামিতার পথ থেকে তারা বেঁচে থাকতে পারছে। তরুণদের যে তারুণ্য, তাদের যে উচ্ছলতা, তাদের যে উদ্যম, তাদের যে আবেগ, তাদের যে উচ্ছ্বাস, এটাকে কোনো না কোনো কাজে তারা ব্যয় করবেই করবে। আপনি সঠিক কাজ দেখান, সঠিক পথ দেখান, তাদেরকে এঙ্গেজ করেন, তাহলে তারা বিপদগামীর দিকে, বিপদগামিতার দিকে তারা আর যাবে না, বরং সেখান থেকে তারা বেঁচে থাকবে। আমাদের তরুণদেরকে আমরা ভালো কোনো পথ দেখাতে পারি না, এই জন্যই তারা মন্দ পথে চলে যায়। অতএব তাদেরকে আমাদের ব্যস্ত করে রাখতে হবে, এঙ্গেজ করে রাখতে হবে। মানুষের জন্য কাজ করার যে অবর্ণনীয় স্বাদ, তৃপ্তি আছে, এটি তাদেরকে উপলব্ধি করার, এটি তাদেরকে অনুভব করার সুযোগ করে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।